তো গাইস কেমন হয় যদি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $50 ফ্রিতে দেওয়া হয়, আর সেই $50 দিয়ে আমরা যদি একটা প্রোডাক্ট যদি বাই করে রাখি বা এখানে কিনে রাখি, তাহলে 7 দিন পরে যদি এসে দেখি আমাদের একটা প্রফিট হয়েছে, সেই প্রফিটটা যদি আমরা ফ্রিতে উইথড্র করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়? ব্যাপারটা কিন্তু অনেক ভালো হয়। এমনই একটা ইন্টারন্যাশনাল একটা প্রজেক্ট চলে আসছে যেখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদের কিন্তু $50 কিন্তু ইনস্ট্যান্ট ফ্রিতে দেওয়া হবে, যেটা হয়তো স্ক্রিনের উপর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে আপনারা কীভাবে কাজ করবেন, দেন কীভাবে কী করতে হবে না করতে হবে, দেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, সকল ডিটেলস কিন্তু আমি আজকে আপনাদেরকে বলে দিব। খুবই চমৎকার একটা সাইট চলে আসছে যেখানে অ্যাকাউন্ট খোলার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন $50, আর সেই $50 দিয়ে একটা প্রোডাক্ট বাই করে রাখলে 7 দিন পরে আপনার যে প্রফিটটা হবে সেই প্রফিটটা আমরা এইখান থেকে উইথড্র করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তো গাইস কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশ থেকে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটি বাজিয়ে রেখে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। সো ফার্স্ট অফ অল আমাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য চলে যেতে হবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে, ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেটা হয়তো এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন রয়েছে। তো ফার্স্ট অফ অল আমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কান্ট্রি রয়েছে, আমরা যে দেশের হয় না কেন সেই দেশের এখানে নামটা আমরা বসে দিব, যেহেতু আমরা বাংলাদেশি তো বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের ইমেল দিতে বলতেছে, এখানে আমরা একটা জিমেল দিয়ে দিব, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা ইনভাইটেশন কোড রয়েছে, যেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি। ইনভাইটেশন কোড ছাড়া কিন্তু আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। ওকে, তো সেক্ষেত্রে ইনভাইটেশন কোডটা কিন্তু মাস্ট বি লাগবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে একটা ভেরিফিকেশন কোড রয়েছে, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু রয়েছে। তো এখান থেকে কিন্তু মানে ভালোভাবে কিন্তু দেখা যাবে না, এখানে আপনার যেটা স্পষ্ট হবে সেটা আপনারা এখান থেকে লিখে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এক একটা করে কিন্তু চেঞ্জ করে আসবে। তারপর এখানে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে কনফার্ম রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার পর জাস্ট এখান থেকে আমরা লগ ইন করে নিব বা অটোমেটিক্যালি নিয়ে যেতে পারি। তো এখান থেকে আমরা ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে বা এখান থেকে ইমেলটা দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $50 ইনস্ট্যান্ট কিন্তু বোনাস কিন্তু চলে আসছে। এই বোনাসের যে ডলারটা রয়েছে এটা দিয়ে আমরা এখান থেকে যদি একটা প্রোডাক্ট যদি বাই করি তাহলে এখান থেকে 7 দিন পরে আমাদের যে প্রফিটটা হবে সেই প্রফিটটা আমরা এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবো। সো উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন রয়েছে, এখানে আমরা যদি ক্লিক করে দিই এখানে USDT TRC20 অ্যাড্রেসটা রয়েছে, এটার মাধ্যমে আমরা কিন্তু উইথড্র করতে পারবো। এখানে ওই অ্যাড্রেসটা বসাই দিতে হবে, তারপর হচ্ছে এখানে আমাদের যে কত ডলার হয়েছে বা কত প্রফিট হয়েছে এখান থেকে আমরা কত উইথড্র করতে যাচ্ছি সেটা বসাই দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের উইথড্রটা হয়ে যাবে। তো এখন আমি আপনাকে দেখাবো এই $50 দিয়ে কীভাবে আসলে এখান থেকে প্রোডাক্ট কিনতে হয়। এখানে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করবো, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অপশন রয়েছে এবং কি এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো কিন্তু এখানে প্রাইস কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে চাইলে কিন্তু $60 দিয়ে একটা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 14 দিনের রয়েছে, 360 দিনের রয়েছে বা 320 দিনের রয়েছে, এরকম কিন্তু প্রোডাক্ট কিন্তু রয়েছে। তো এইগুলো প্রোডাক্ট নিলে এখানে যতগুলো মেয়াদ থাকবে, এই মেয়াদ যখন ওভার হয়ে যাবে, এখানে যে আপনার যে প্রফিটটা রয়েছে, ঠিক আছে, এই প্রফিটটা আপনি কিন্তু এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো গাইস এখানে আমাদের যেহেতু ফ্রিতে $50 দিয়েছে, এখান থেকে আপনি চাইলে কিন্তু ইনভেস্টের মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন। এটা হচ্ছে আপনার নিজ দায়িত্বে এখান থেকে ইনভেস্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $60 একটা প্যাকেজ রয়েছে। এখানে বর্তমানে আমার যেহেতু ফ্রিতে $50 দিয়েছে এবং কি আপনি চাইলে $10 দিয়ে এখানে এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটা নিলে এখান থেকে কত প্রফিট হবে সেটা কিন্তু উপরে কিন্তু দেওয়া রয়েছে। তো যেহেতু আমাদের এখানে $50 রয়েছে, সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এখানে $10 একটা প্যাকেজ রয়েছে, যেটা হয়তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এইখানে এইটা আমরা এখান থেকে প্রফিটে নেব। 7 দিন পরে আমাদের যতগুলো প্রফিট হবে, এখানে দেখতে পাচ্ছেন 7% কিন্তু প্রফিট হবে, সেই প্রফিটটা আমরা এখান থেকে উত্তোলন করতে পারবো। সো এখান থেকে আমরা কি কাজ করব, এখানে যে ইয়াটা রয়েছে বাই অপশন রয়েছে, এখানে আমরা বাই অপশনের উপর ক্লিক করে দিব। সো বাই অপশনের উপর ক্লিক করার পর ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো গাইস এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ট্রায়াল ফাউন্ড নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমাদের যে ডলারটা রয়েছে যেটা বোনাস পেয়েছে সেটা এখান থেকে আমরা বসাই দিব। $50 বসাই দেওয়ার পর জাস্ট এখান থেকে বাই নাওয়ার উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অর্ডারটা কিন্তু কনফার্ম কিন্তু হয়ে গেছে। তো এখানে এটা আমরা আসলে কিভাবে চেক করব, এখানে যেটা চেক করার জন্য আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে দেখতে পাচ্ছেন my account নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোল্ড প্রোডাক্ট, আমরা কিন্তু হোল্ড প্রোডাক্ট কিন্তু একটা রয়েছে যেটা আমরা এইমাত্র বাই করলাম। আর গ্যাস এখানে দেখতে পাচ্ছেন হোল্ড ইনকাম, এখান থেকে আমাদেরকে কত ইনকাম হবে, এই যে ডলারটা রয়েছে দেখতে পাচ্ছেন $3.47, এটা কিন্তু আমরা এখান থেকে কিন্তু প্রফিটটা নিতে পারবো। এটা যখন এই যে উপরে যে রেড কালার অপশন রয়েছে ইকুয়াল টুর নিচে, তো গ্যাস এইখানে যখন চলে আসবে এইটা আমরা এখান থেকে ডাইরেক্ট সরাসরি উইথড্র করতে পারবো। দেখতে পাচ্ছেন উইথড্র করার জন্য কিন্তু এখানে USDT TRC রয়েছে, যেটাতে আমরা এখানে অ্যাড্রেস বসিয়ে দিয়ে তারপর এখানে আমরা কত অ্যামাউন্ট উইথড্র করতে যাচ্ছি এটা বসিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের উইথড্রটা কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে ইনভেস্ট করে কিন্তু ইনকাম কিন্তু করতে পারবেন। এটা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে কিন্তু ইনভেস্ট কিন্তু করতে হবে। এখানে ডিপোজিট করার অপশন রয়েছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন USDT TRC রয়েছে, যেটার মাধ্যমে আমরা কিন্তু বাইন্যান্স থেকে বা বাইবিট থেকে এখান থেকে ডলার সেন্ড করে এখান থেকে আমরা কিন্তু ইনভেস্ট করতে পারবো। তো এখানে ধরো এখান থেকে আমরা $60 ডিপোজিট করবো, এখানে আমাদেরকে কনফার্ম একটা অপশন রয়েছে, উপরে আগে আমরা পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নিব। তো USDT TRC20 অ্যাড্রেসটা রয়েছে, এটা থাকবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারা কিন্তু এখানে একটা অ্যাড্রেস দিয়েছে, সেই অ্যাড্রেসটা আমরা যদি ডলার যদি সেন্ড করে দিই $60, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমাদের এখানে ডিপোজিট হয়ে যাবে। আর গাইস এখান থেকে আপনারা চাইলে কিন্তু রেফারের মাধ্যমে কিন্তু একটা ইনকাম কিন্তু করতে পারবেন, সেটা হচ্ছে কমিশনের মাধ্যমে। তো গাইস এখান থেকে আমরা যদি বোনাস সেন্টারে যদি চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের কিন্তু রেফার কোড রয়েছে। এই রেফার কোডটা আমাদের ফ্রেন্ডদেরকে যদি এভাবে অ্যাকাউন্ট খুলে দেয়, তারা যদি এখান থেকে যদি প্যাকেজ যদি বাই করে বা ডিপোজিট করে, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন 40%, 20%, 10% এমন করে কিন্তু এখান থেকে বোনাসটা কিন্তু পেয়ে যাবো, মানে একটা কমিশন কিন্তু পেয়ে যাবো। আর গাইস এখানে আপনাদের যদি কোনো রকম সমস্যা যদি হয় তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ সেট করার জন্য ডাইরেক্ট সরাসরি কিন্তু একটা ইয়ার রয়েছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট কিন্তু করতে পারবেন যদি কোনো রকম যদি প্রবলেম হয়। গাইজ খুবই চমৎকার একটা প্রজেক্ট, এখানে আপনারা চাইলে কাজ করতে পারেন। যেহেতু ইন্টারন্যাশনাল একটা প্রজেক্ট, তাহলে কিন্তু অনেক মোটামুটি ভালো হবে। তো আপনারা গিয়ে এখনই অ্যাকাউন্ট খুলে ফেলেন, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে।